আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি সুপার হোস্টেলের শাহবাগ ব্রাঞ্চের ভিআইপি সিঙ্গেল রুমে। চলুন দেখে নেওয়া যাক এই রুমে কি কি থাকছে। শুরুতেই থাকছে একটি কমফোর্টেবল বিগ সাইজের বেড, পাচ্ছি একটা ছোট সাইজের টেবিল আছে, তার উপর একটা ল্যাম্প রাখা আছে। এখানে আপনাদের পার্সোনাল জিনিসপত্রগুলো রেখে আপনারা লকড করে দিতে পারবেন। এটার চাবি শুধুমাত্র আপনাদের কাছেই থাকছে। এই সাইডে দেখতে পাচ্ছি আমরা একটা টেবিল আছে এবং চেয়ার আছে। আপনারা চাইলে স্টাডি পারপাসে অথবা কম্পিউটার, ল্যাপটপ ইউজ করতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছি এই সাইডে একটা বড় সাইজের আলমারি আছে। এই আলমারিটাতে আপনারা আপনাদের পার্সোনাল কাপড় চোপড় থেকে শুরু করে সবকিছু এখানে রাখতে পারবেন। হিউজ পরিমাণ একটা স্পেস আছে। আর উপরে দেখতে পাচ্ছি আমরা রুমটা অবশ্য এসি হবে। আর এই সাইডে অনেক বড় সাইজের একটা ব্যালকনি আছে, এখানে আপনারা আপনাদের পার্সোনাল সময়গুলোকে স্পেন্ড করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক এটার সাথে আর কি কি থাকছে। যেহেতু ভিআইপি রুম আর অ্যাটাচ ওয়াশরুম থাকবে না তা কিন্তু হয় না। এখানে দেখেন অনেক বড় সাইজের একটা অ্যাটাচ ওয়াশরুম আছে। এখানে আপনারা একদিন থেকে শুরু করে 30 দিনের যে কোনো প্যাকেজ নিয়ে থাকতে পারবেন। প্রত্যেকটা প্যাকেজের সাথেই থাকছে তিন বেলা খাবার, ওয়াইফাই, লন্ড্রি, জিম সার্ভিস থেকে শুরু করে 30+ ফ্যাসিলিটিস। তো এখনই চলে আসুন এবং ফ্রিতে ভিজিট করে যান আমাদের সুপার হোস্টেলের শাহবাগ ব্রাঞ্চে। Thank you so much.